হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পর চলে আসছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে এই রমজান মাসে আমরা জিলাপি তৈরি করব। আশা করছি ফুল ভিডিওটি দেখবেন। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন লোকটি কিভাবে জিলাপি তৈরি করতেছে। প্রথমে জিলাপি তৈরি করার ময়দাটি তৈরি করে নিতে হবে, তারপর আমরা জিলাপি তৈরি করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন উনি ময়দা দিয়ে তৈরি জিনিসটি তেলের মধ্যে দিতেছে। ওনাকে জিজ্ঞেস করেছিলাম এক কড়াইতে কতগুলো জিলাপি তৈরি করা যায়, উনি বলেছে এক কড়াইতে 100টিরও অধিক জিলাপি তৈরি হয়। আপনারা আবার দেখতেছেন উনি ময়দার খামিরটি তেলের মধ্যে দিতেছে এবং আবার তৈরি করতেছে। এই জিনিসগুলো করতে অনেক দক্ষতার প্রয়োজন হয়। এখন যে ব্যক্তি এই জিনিসটি বানাচ্ছে তাকে আমরা জিজ্ঞেস করেছিলাম জিলাপি কয়দিন ধরে তিনি তৈরি করছেন। তিনি বলেছেন তিনি 30 বছর ধরে জিলাপি তৈরি করতেছেন। একবার বুঝুন, উনি 30 বছর ধরে এই জিনিসটি তৈরি করে আসছেন আর আমরা এটা খাচ্ছি স্বাচ্ছন্দ্যে। আমি খুবই দুঃখিত যে ভিডিওটি কোয়ালিটিফুল হয়নি। ইনশাল্লাহ পরের বার থেকে ভিডিওটি কোয়ালিটিফুল হবে আমার। সো দয়া করে সাবস্ক্রাইব করে দেন, এত কষ্ট করি আপনাদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন উনি জিলাপিগুলো দিয়ে দিয়েছে তেলের মধ্যে। এগুলো বাছতেছে, কড়া করে বাছতে হবে। পাশে তাকালে দেখবেন ওনার জিলাপি তৈরি খুবই অসাধারণ হয়েছে। ভিডিওর শেষে অবশ্যই দেখতে পারবেন জিলাপিগুলো কি হয়েছে, খুবই অসাধারণ এবং মচমচে। রমজান মাসে যদি জিলাপি না থাকে ইফতারের সাথে তাহলে কি মজা লাগে? এখন জিলাপির যে দাম, কেজি 250-300। বাংলাদেশে এমনও মানুষ আছে যারা জিলাপি খেতে পারে না ইফতারের সাথে। আবার এমনও মানুষ আছে যারা ইফতারের সাথে অনেক আইটেম ব্যবহার করে। এই দোষটা কিছু সংখ্যক মানুষের নয়, এই দোষটা পুরো সমাজের, পুরো দেশের। আপনারা দেখতে পাচ্ছেন জিলাপিকে এখন উল্টে দিচ্ছে যাতে জিলাপি ভালোভাবে তৈরি হয়। এখন আমরা যে জিলাপি দোকানে রয়েছি এটি ঢাকা শহরে অবস্থিত। ঢাকা শহরে কে কে আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। মাঝখানে জিলাপিগুলো মোটামুটি হয়ে এসেছে, তাই তিনি নিয়ে নিচ্ছেন জিলাপিগুলো পাত্রে। আর আরেকটা কথা হচ্ছে, জিলাপিগুলো একটা 10 টাকা করে বিক্রি করা হচ্ছে। জিলাপি অনেকের কাছে পছন্দ, যেমন আমার কাছেও জিলাপি খুবই পছন্দ। আপনার কাছে কি পছন্দ জানিয়ে দিন ভিডিওর কমেন্টসে। এখন দেখতে পাচ্ছেন জিলাপিগুলোর উপরে চিনির শিরা দেওয়া হচ্ছে যাতে করে জিলাপিটা পরিপূর্ণ মিষ্টি হয়।
জিলাপিগুলোকে চিনির শিরার মধ্যে ডুবিয়ে রাখা হচ্ছে। অনেকেই হয়তো জানেন না চিনির শিরা কিভাবে তৈরি করতে হয়। প্রথমে একটি পাত্র নেবেন, প্রয়োজন মতো চিনি নেবেন এবং চিনির ১/৩ পানি দিবেন, দিয়ে আগুনের আঁচে একে জাল দিবেন। দেন ১০ মিনিট অপেক্ষা করবেন এবং আপনার চিনির শিরা তৈরি হয়ে যাবে। আর অবশ্যই জিলাপি তৈরি করার ক্ষেত্রে অনেকগুলো প্রসেস আছে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। দেন এই ভিডিওটি দেখে আমরা এই জিলাপি তৈরি কেমন হয়েছে জানাইয়েন। ধন্যবাদ।